নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home Recipe আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। রান্নার recipe নিয়ে চলে এসেছি। recipe র নাম হচ্ছে কি তো শামুকের ঝাল। তো একদম টাটকা দেখুন শামুকটা তুলে কিনা হয়েছে। এটা এটা মাঠ থেকে তোলাও নয়, আমরা নিজেরা তুলে নিয়ে এটা কিনে নিয়ে এসেছে বাজার থেকে। দেখুন এটা হচ্ছে ছাড়িয়ে নেওয়া হবে প্রথমেই। দেখুন এইভাবে হাতুড়ি দিয়ে থেতো করে নেওয়া হচ্ছে, দিয়ে এটা ছাড়িয়ে নেওয়া হবে। দেখুন বটিয়ে করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এদের চোখ ফোক সব কালো কালোগুলো বাদ দিয়ে দেওয়া হচ্ছে, খালি মাংস মতনটা নিয়ে নেওয়া হচ্ছে। এইভাবে কেটে নিতে হবে। বাদ বাকিগুলো ছাড়িয়ে নিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাবো, কিছু না এত তো দেখানো সম্ভব নয়, বাদ বাকিগুলো সব ছাড়িয়ে তারপরে দেখাবো।
শামুকটা ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তার সঙ্গে আমি আলু আলুও নিয়েছি। দেখুন আলুটাও ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম কেটে ছোট ছোট করে। তো শামুকটা আমি ভালো প্রেশারের মধ্যে দিয়ে দেবো। প্রেশারের মধ্যে সিটি দিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাবো। তো চারটে সিটি দেবো প্রেশারের মধ্যে দিয়ে, আর আলুটা আমি প্রেশারের মধ্যে দেবো না। শামুকটা প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। আর এদিকে আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তো আলুটা ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ নুন দিলাম। তো আলুগুলো ভালো করে ভেজে নেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে আমি আলুগুলো তুলে নেবো। শামুকটাও সেদ্ধ হয়ে গেছে, আমি এবারে গ্যাসটা অফ করে দিয়েছি। শামুকটা এখানে সেদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দিয়েছিলাম। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিলাম এক চামচ রসুন বাটা। রসুনটা দেওয়ার পরে দেবো টমেটো কুচি। কিছু মশলা অ্যাড করব আমি এর মধ্যে। কি কি মশলা নিয়েছি সেগুলো আপনাদেরকে আমি বলবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা।
হলুদ গুঁড়ো। সব মশলাগুলো দেওয়ার পর আমি ভালো করে কষে নেব। যা যা মশলাগুলো নিয়েছি সেগুলো সব এক চামচ করে নিয়েছি, আর লঙ্কা গুঁড়োটা আমি দু চামচ নিয়েছি। শামুকের ঝালে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, সেই জন্য আমি একটু ঝালটা দিয়েছি। মশলাটাকে ভালো করে কষে নেব। মশলা কষা হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, দেখুন আপনারা। তো এখানে আমি সেদ্ধ করে রাখা শামুকটাও দিয়ে দিলাম আর আলুটাও দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে আমি এটা কিছুক্ষণের জন্য কষে নেব। মশলার সঙ্গে শামুক কষা হয়ে গেছে। তো এবারে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য আমি ফুটিয়ে নেব। শামুকের ঝাল শামুকের ঝাল হয়েই এসেছে। তো এবারে আমি নামিয়ে নেবো। তো আর একটু সামান্য করে শুকনোটা করে নেবো, বেশি শুকনো করবো না। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আর recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন Mina Kitchen Home Recipe-তে। শামুকের ঝাল হয়ে গেছে, তো আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। একটা জায়গার মধ্যে আমি শামুকটা ঢেলে নেবো ঝালটা। তো দু একটা আলুও আমি ঘেঁটে দিয়েছি, তো সেটা আপনাদেরকে আমি দেখাতে পারলাম না। তো এবারে আমি একটা জায়গার মধ্যে তুলে নিলাম। বাদবাকিটা ঢেলে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। শামুকের ঝাল আমি একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Mina Kitchen Home Recipe-তে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।